নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি নিয়ে নিয়েছি একটা ডার্ক ফ্যান্টাসি বিস্কুটের প্যাকেট। দেখো, এটাকে কেটে নিয়ে বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজ আমি তৈরি করব এই বিস্কুট দিয়ে একটা বাচ্চাদের বা অবশ্যই বড়রাও খেতে পারবে এরকম একটি খাবার। প্রথমে বিস্কুটগুলো দেখো খুলে নিচ্ছি, ভেতরের ক্রিমটাকে আমি আলাদা করে নিচ্ছি। একে একে প্রত্যেকটা বিস্কুটই এভাবে করে নেব। ক্রিমটা আলাদা করে নিয়ে বিস্কুটগুলো ভেঙে ভেঙে আমি একটা গ্রাইন্ডারের পাত্রে রাখছি। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে কিন্তু নানান রকম ব্রেকফাস্ট, টিফিন বক্স এবং চিকেনের নানান রকম আইডিয়া, নর্মাল ঘরে আমরা যেরকম খাবার দাবার খেয়ে থাকি সেই রেসিপিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই সকলকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করছি। দেখো, বিস্কুটগুলো আমি ভেঙে ভেঙে সব গ্রাইন্ডারের পাত্রে রাখছি। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো, একে একে প্রায় সব বিস্কুটগুলোই কিন্তু আমার ভাঙা হয়ে গেছে, গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার আমি একদম মিহি, একদম মিহি, একটু যেন লাম্পস না থাকে, একটু দানা থাকা চলবে না, মিহি একটা পাউডার তৈরি করেছি। একদম মিহি হতে হবে পাউডারটা। দেখো, পাউডারটা কিন্তু একদমই মিহি হয়েছে। এবার একে একে আমি এর মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দেখো, এক প্যাকেট বিস্কুটের মধ্যে আমি 1/4 টিস্পুন বেকিং সোডা আর 1/4 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি। খুব ভালো করে দুটোই আমি তিনটে জিনিসই একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ, যেটা আমি খুব ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি আগে। দেখো, 1 2 3 হাতা দিলাম দুধ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরে আমাদের আরও একটু লাগবে, পরে আর এক হাতা নিশ্চয়ই আমরা ইউজ করব। একটা পাতলা ব্যাটার, দেখো আরও এক হাতা দিয়ে দিয়েছি, পাতলা একটা ব্যাটার তৈরি করছি, পাতলা মিহি একটা ব্যাটার। এই রেসিপিটার মেন কাজটা হচ্ছে বেশ কিছুক্ষণ ধরে তোমাকে এই ব্যাটারটাকে নাড়তে হবে, না হলে কিন্তু আমাদের খাবারটা ভালো তৈরি হবে না। খুব ভালো করে নাড়তে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল স্পুন সানফ্লাওয়ার অয়েল। Sunflower অয়েলটাও আবার ভালো করে বেশ কিছুটা সময় ধরে আমরা মিশিয়ে নেব।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখো এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়েছি, এগুলোকে আপ্পাম প্যান বলে। ছোট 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 কিন্তু বাটি মতো সাইজের আছে। এই প্যানগুলোর মধ্যে আমি এক হাতা করে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। কিন্তু হালকা গরম করে গরম অবস্থাতেই কিন্তু দিতে হবে। যেহেতু এটা ননস্টিকি, তোমার কিন্তু আর এর মধ্যে অয়েল দেওয়ার দরকার নেই। আর আমরা ব্যাটারেও কিন্তু তেল দিয়েছি, প্রত্যেকটাতেই আমরা এক হাতা করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার একে ঢেকে রাখতে হবে, একদম আঁচটা যেন এই সময় সিম থাকে, সিম আঁচে ঢেকে রাখতে হবে। দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে ফিরে এসেছি। একটা টুথপিক দিয়ে আমি দেখছি, টুথপিকে কিন্তু একটু লেগে যায়নি। আর দেখো আমি একে একে প্রত্যেকটা কত ইজি কিন্তু সব উল্টে যাচ্ছে। টুথপিকটা কিন্তু একদমই শুকনো ছিল, একটু লেগে যায়নি, ভেতরে হয়ে গেছে। তাই আমি নাইফটা দিয়ে, একটা নাইফ দিয়ে উল্টে দিচ্ছি। নাইফের গায়ে যেটা লেগে আছে তোমরা দেখতে পাচ্ছ, আমি যখন বিস্কুটের ক্রিমটা ছাড়িয়েছিলাম সেই ক্রিমটা লেগে আছে। দেখো তৈরি হয়ে গেল আমাদের ছোট্ট ছোট কেক। এগুলো কিন্তু বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। ছোট বাচ্চারা কিন্তু ছোট ছোট জিনিস দেখতে খুব ভালোবাসে, ওরা খেতে পছন্দ করে। দেখো প্রতিটাই সুন্দর উল্টে যাচ্ছে। আমি একটা নাইফ দিয়ে জাস্ট সাইড দিয়ে একটু প্রেশার দিলেই কিন্তু আলগা হয়ে উল্টে যাচ্ছে। এবার আমি একে একে দিয়ে তুলে নেবো। একটু টুথপিক গেঁথে, যেহেতু বাচ্চারা খাবে তাই একটু বাচ্চাদের মতো করার চেষ্টা করছি, তোমরা এমনিও তুলে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। টুথপিকগুলো গেঁথে দিয়ে টুথপিক দিয়ে আমি তুলে নেব। দেখো একে একে আমরা তুলে নিচ্ছি। খুব বেশিক্ষণ টাইম লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এই খাবারটা হয়ে যায়। বাইরে থেকে বাচ্চাদের কেক কিনে না এনে বাড়িতে মাত্র 20 টাকা খরচা করে কিন্তু এভাবে বাচ্চাদেরকে খুশি করা যায়। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করো খাবারটি, খুব ভালো লাগে খেতে, ভীষণ টেস্টি হয়। দেখো আমি একটা কথা বলে দিচ্ছি, যদি তোমরা একটু বেশি মিষ্টি পছন্দ করো তাহলে যখন আমি ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে কিন্তু অবশ্যই একটু চিনি মেশাবে। আমরা একটু কম চিনি দিয়ে, কম মিষ্টিটাই করেছি, আমরা এক্সট্রা চিনিটা মেশাইনি, কারণ বিস্কুট অলরেডি একটা মিষ্টি ভাব থাকে আর এটার মধ্যে চকলেট দেওয়া রয়েছে, একটা চকলেটি টেস্ট আছে তাই। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। দেখো কতটা সফট হয়েছে, একদম soft. Thank you so much.